সবার আগে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা জরুরি বলে মন্তব্য করেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। সোমবার সংবাদ মাধ্যমকে পাঠানো এক বিবৃতিতে তিনি এই মন্তব্য করেন। তিনি বলেন, একদিকে মূল্যস্ফীতির কারণে নিত্যপণ্য ক্রয় ক্ষমতার বাইরে চলে যাচ্ছে, অন্যদিকে শতাধিক পণ্য ও সেবায় নতুন করে ভ্যাট আরোপ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। তাই দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সর্বোচ্চ অগ্রাধিকার দিতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য করে তিনি বলেন, নির্বাচন বা সংস্কার নিয়ে অনেক কথা হচ্ছে, মানুষের জীবন ও জীবিকা নিয়ে চিন্তা করার যেন কেউ নেই। টিসিবির ট্রাকের সামনে লাইন দিনে দিনে বড় হচ্ছে। এখন প্যান্ট শার্ট পরেও স্বল্প দামে চাল ডাল কিনতে ঘন্টার পর ঘন্টা অসংখ্য মানুষ লাইনে দাঁড়িয়ে থাকছে। চাহিদার চেয়ে সরবরাহ কম হওয়ার অনেকেরই ট্রাক থেকে পণ্য কিনতে না পেরে এক যুবক কষ্ট নিয়ে খালি হাতে ঘরে ফিরছেন। সাধারণ মানুষের কাছে মাছ, মাংস, দুধ, ডিম কেনা দুঃস্বপ্নের মতো হয়ে দাঁড়িয়েছে। অভিভাবকরা সন্তান ও পরিজনের প্রত্যাশা পূরণ করতে না পারা, সাধারণ মানুষ প্রয়োজনীয় চিকিৎসা নিতে পারছে না, কিনতে পারছে না জীবন রক্ষাকারী ঔষধ। এমন বাস্তবতার সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে দ্রব্যমূল্য সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসা। বিবৃতিতে জি এম কাদের বলেন, আমরা দেশের মানুষের কল্যাণের জন্য রাজনীতি করি, আমরা মানুষের দুঃখ কষ্টের কথা বলেই যাব। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে চাই সর্বোচ্চ অগ্রাধিকার। এই বিষয়ে সরকারের দ্রুত কার্যকর উদ্যোগ গ্রহণ করবেন বলে আশা করি।